নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ আছেন মনে করি। সবাইকে শুভেচ্ছা জানাই দীপাবলি, ভাতৃ দ্বিতীয়ার ছট পুজো, সবাইকেই ভালো থাকুন। আজকে আপনাদের চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পরপর সিরিজ করে ভিডিও দিতে থাকবো, গাছ কীভাবে করতে হয় বা কোন কোন গাছ কীভাবে পরিচর্যা করা হয়। আমার জানা মতে বলে দিচ্ছি, এই গাছ কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন রকম মতে করেন, কিন্তু আমি যেটা জানি বা আমি যেটা শিখেছি সেই মতে আপনাদের বলবো। এই কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন রকম মতে করেন এবং তার দিক দিয়ে তিনি সাকসেস, এবং প্রত্যেকেই তার দিক দিয়ে তার সাকসেস। আমি যেটা করতে পারছি আমি সেটাই বলি আপনাদের। আজকে আপনাদের যেটা নিয়ে দেখাবো ডালিয়া, যে শীতের একটা ফুল, খুব জনপ্রিয় ফুল ডালিয়া। সেই ডালিয়া নিয়েই আপনাদের কাজ বলি। এইখানে যত গাছ দেখছেন আরও কিছু গাছ আছে, এগুলো সবই ডব ভ্যারাইটি গাছ, বড় ফুলের গাছ। এই দেখুন, এটা নাম বলে যাচ্ছি, এটা হচ্ছে বহুরূপী লেখা আছে দেখুন এখানে টপটা গায়ে বহুরূপী। এই বহুরূপী ফুলটা কি, আপনি যদি গিয়ে গুগলে গিয়ে সার্চ করেন, নামটা দেখুন, গুগলে গিয়ে সার্চ করলেই ডালিয়া বহুরূপী বলে সার্চ করলেই আপনার এই ফুলটা কত বড় হয়, কি কালারের ফুল হয়, কত বড় গাছ হয়, সব দেখিয়ে দেবে। এইখানে সবই ম্যাক্সিমামটাই ডব ভ্যারাইটি আছে। এই গ্লোরি অফ ইন্ডিয়া, এই যে এটা গ্লোরি অফ ইন্ডিয়া, এরকম করে আমার সব নাম লেখা কিছু আছে এখানে নাম লেখা। এবার অনেকে দাদা আমাকে লিস্ট করে পাঠিয়ে দিচ্ছেন, দিতে পারবো না, ওরকম লিস্ট করে আপনাকে দিতে পারবো না, একটা একটা করে গাছ আপনি দিতে পারবো না। আমার কাছে যেগুলো আছে সেগুলো আপনাকে দিতে পারবো। কেন সব কটা গাছ কিন্তু একসঙ্গে ওঠে না গাছে। এই গাছ কিন্তু খুব বেশি পরিমাণে পাওয়া, ডাল বেরোয় না। এটা কিন্তু এই গাছগুলো আপনি কিন্তু, এগুলো দামও অনেক বেশি হয়, আমি পরিষ্কার কথা বলছি। এগুলো আপনি যে চাইলেই আপনি যে পেয়ে যাবেন তা নয়, আপনাকে সময় নিয়ে করতে হবে, ঠিক আছে। যেটা আপনার কাছে আছে সেগুলোই আপনাকে পাঠাতে পারবো বা দিতে পারবো। এবার অনেকে আমাকে অর্ডার করছেন অনলাইনে, তাদের কাছে এই গাছগুলো কিন্তু আমি আজকে বললে কালকে দিতে পারবো না, সময় নিয়ে দিতে হবে আমাকে। এবং যেখানে 3 দিনের বেশি 4 দিনের বেশি যেখানে সময় নেবে সেখানে আমি গাছ পাঠাবো না। যেখানে 4 দিনের বেশি সময় নেবে সেখানে আমি গাছ পাঠাবো না। 3 থেকে 4 দিনে গাছগুলো ভালো পড়া যায়। এই গাছগুলো 2 ইঞ্চি পটে, 1.5 থেকে 2 ইঞ্চি পটে করা, এলে ওজন অনেক বেশি হয়, কুরিয়ার সার্ভিস অনেক বেশি যাবে আপনার ওজনের জন্যে। ওজনের জন্য এটা খেয়াল রাখতে হবে, সেইভাবে আপনি গাছ আপনি পেতে পারেন। এটা হচ্ছে আপনার পট। এবার গাছগুলো কীভাবে বসাবেন? এই ডালিয়া কিন্তু ঘ্যাসে বা সিংডারে ভালো হবে না, আপনাকে মাটির মিডিয়া করতে হবে। এই ডালিয়া শীতের ফুল, এই একটা ফুল, এটা কিন্তু সিংডারে ভালো হবে না, এটা কিন্তু আপনাকে মাটির মিডিয়া করতে হবে। এর প্রচুর পরিমাণে মাটির মধ্যে খাবার দিতে হয়, খাবার তৈরি করতে হয়। যাদের খাবার তৈরি করা আছে, মানে ঘাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল দিয়ে মাটি তৈরি করা আছে, লেদার মিল দিয়ে তৈরি করা আছে, তারা এই গাছটা এইভাবে বসাবেন। যাদের তৈরি করা নেই তারা প্রাণ করে এই সব খাবার দিয়ে তৈরি করে গাছ বসাতে যাবেন না, গাছ কিন্তু ভালো হবে না। আপনাকে কিন্তু মিশিয়ে নিয়ে অন্তত এগুলো কিন্তু মিশিয়ে নিয়ে অন্তত এক মাস আপনাকে মাটির সঙ্গে মিশিয়ে রাখতে হবে, নাহলে আপনি গাছটা অ্যাবজর্ব করতে পারবেন না। আপনারা যদি মনে করুন এগুলোকে নিয়ে গিয়েই একদম হাড়ে গুঁড়ো শিংকুচি মিশিয়ে দিয়ে গাছ বসিয়ে দেন, গাছটা মরে যাবে। এরকম গাছ কিন্তু আপনাদের এই গাছ কিন্তু অতি অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এই ছোটো চারাতে, নাহলে আপনাদের পচন লাগতে পারে। আমি বলে দিচ্ছি, এখানে লাগেনি তবু কীরকম হয়ে যাবে বলে দিচ্ছি। এই পাতাটা যে পড়ছে, এই পাতা থেকে আটা পাতা ধরে যাবে, এই পাতা থেকে আটা পাতা ধরে যাবে। দেখুন এখানে ফাঙ্গিসাইড দেওয়া আছে। হ্যাঁ, তাহলে এইটুকু কিন্তু খেয়াল রাখবেন। এই করে আপনাকে গাছ করতে হবে। এই দেখুন একটা ডিস্টার্ব, এই যে পাতাটা পচেছে, এই পাতাগুলো সবসময় পরিষ্কার করে দিতে হবে। এটা হচ্ছে বহুরূপী, এই যে বহুরূপী, এরকম কিন্তু এই গাছগুলো গুড ডে, এটা হচ্ছে প্রভুজি, এই যে প্রভুজি, এরকম কিন্তু এইরকম নাম লেখা গাছগুলোকে আপনারা খোঁজ করবেন। এরকম অনেকগুলো নাম আছে, সেইগুলো করবেন। যেমন এই দেখুন একটা গাছ নষ্ট হয়ে গেছে, আমি দেখছি এটা প্রভুজি গাছ, এদের একটু বেশি উল্টো পাল্টা হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই গাছগুলো যেটা শেকড় বেরিয়ে গেছে নিচ দিয়ে, এরকম শেকড় বেরিয়ে যাচ্ছে, সেই গাছগুলো আর নষ্ট হবে না এবং এই গাছগুলো কিন্তু আপনার ব্যালেন্স করে দেবে, গাছ বন্ধ হবে না। ঠিক এরকম গাছকে ঠিক এরকম 4 ইঞ্চিতে আমরা বসাবেন। আচ্ছা, এই গাছের পরিচর্যায় বললাম যে খাবারের কথা, মাটির কথা বললাম। এই গাছকে যখন আপনি এরকম টবে ট্রান্সফার করবেন, এরকম এই দেখুন 10 ইঞ্চি গাছ দেখতে পাচ্ছেন গাছ, তাহলে এই গাছটা কি করে এতটা ছোট করে বসালাম কেন বসালাম? এবার প্রতি 15 দিন অন্তর একবার করে ওই যে মাটি তৈরি করা আছে এই চাপান দিতে শুরু করব। গাছ বড় হবে, চাপান দেবো, গাছ এই হাইটে ফুল এসে যাবে, এই হাইটে ফুল এসে যাবে বড়। এই গাছে কিন্তু অতি অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে, ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার গাছের পচন লেগে যেতে পারে। গাছগুলো যেখান থেকে কালেকশন করুন দেখে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে। এই ধরনের গাছকে নিতে গেলে আপনাদের যেখান থেকে যারা অথেন্টিক তাদের কাছেই নিন। হ্যাঁ, এই গাছগুলো কিন্তু আপনারা কম দামে পাবেন না, পাওয়ার কথা না। এইটা আপনাকে বুঝে করতে হবে। আরেকটা জিনিস দেখুন, একটা জিনিস ছোট্ট করে দেখাই, এই পাতাটা কুঁকড়ে গেছে, এই পাতাটা কুঁকড়ে গেছে, এই উপরটা পাতাটা ফ্রেশ আছে। এই পাতাটা কুঁকড়ে যাওয়ার মনে এটা মাইট লেগেছিল, মাইট, এটা মাইট লাগে নিচে, এই নিচে বুঝতে পারবেন, এই ছোট্ট ছোট্ট চোখে দেখা যায় না, এরকম দানা থাকে, ছোট্ট ছোট, মানে কি বলবো, মানে পোস্ত থেকে আর ছোট হয়। এই যে মাইট লাগে, এই মাইটের জন্য এই গাছ কিন্তু মরে যেতে পারে, আস্তে আস্তে মরমর করে পাতাগুলো ভেঙে যাবে, এই মাইট লেগে যেতে পারে। মাইট লাগলে কিন্তু আপনাদের খুব ক্ষতি। সেই জন্য শীতের ফুলকে বারবার করে বলি, প্রতি সপ্তাহে কিন্তু একবার করে কীটনাশক স্প্রে করতে হবে। এতে কিন্তু লেদা পোকা লাগে, একদম পাতা খেয়ে নেবে, পাতা খেয়ে নেবে, শোয়া পোকা লাগে, লেদা পোকা লাগে, মাইট লাগে। মাইটের জন্য কাকা এবং কনফিডর 1 ml 1 ml করে স্প্রে করবেন, করে প্রতি সপ্তাহে করবেন। এই সপ্তাহে যদি কাকা কনফিডর করেন, পরের সপ্তাহে হামলা বা ওস্তাদ একটা স্প্রে করে রেখে দেবেন। এরকম করে আপনার কিন্তু গাছকে ফ্রেশ রাখতে হবে, পাতা ফ্রেশ রাখতে হবে। এই পাতাগুলোই এত বড় হয়ে যাবে, এত বড় বড় বড়, এরকম বড় বড় পাতা হবে। এই গাছকে দাঁড়াতে দিলেই আপনারা পাতাটা বড় হবে। এবার দেখুন কেন ফাঙ্গিসাইড ব্যবহার করতে বলি। আমি এভাবে পাতা তুলে তুলে দেখাচ্ছি। এই যে পাতাটা পড়ছে, সাইড পড়ছে, এই সাইড পড়ছে, এটা কিন্তু ফাঙ্গাস থেকে হচ্ছে, এটা ফাঙ্গাস থেকে হচ্ছে। তাহলে আপনার এইবার এটাকে ও রক্ষা করতে হবে। এবার বলছে দাদা আপনার কেন হলো, এটা ঠিক কথা, আমার কেন হলো? এই যে আমাদের এই এখন যে শুটিংটা করছি, এর 7 থেকে 8 দিন আগে বৃষ্টিটা থেমেছে আমাদের এখানে। বৃষ্টিটা মোটামুটি এটা স্টেবল হয়েছে। এই বৃষ্টির জল উপর থেকে হলে এটা কিন্তু ময়েশ্চার চলে আসে। এই বৃষ্টির জলে ময়েশ্চার, শীতের গাছ বৃষ্টির জল খুব বেশি পছন্দ করে না, একমাত্র চন্দ্রমল্লিকা পমপম ছাড়া। চন্দ্রমল্লিকা পমপম বৃষ্টির জল পছন্দ করে, আর বাকি যত গাছ আছে বৃষ্টির জল খুব বেশি পছন্দ করে না। বৃষ্টির জল পড়লেই এর পাতায় দাগ আসার সম্ভাবনা হচ্ছে বেশি, শীতের যত রকম ফুল আছে, এটা মনে রাখবেন। একমাত্র পমপম, চন্দ্রমল্লিকা পমপম বৃষ্টির জলটাই পছন্দ করে, বাকি যারা আছে তাদের কিন্তু খুব মুশকিল শীতের গাছের জলে বৃষ্টির জল। তাহলে আপনারা কিন্তু এইগুলোকে খেয়াল রেখে আপনারা কিন্তু গাছ করবেন। গাছ করলেই কিন্তু আপনাদের, আমি দেখাচ্ছি যেখান থেকে যেটা যেটা নষ্ট হয়ে গেছে সেটা আমরা ফেলে দিই। এই গাছগুলো সবই দাঁড়িয়ে গেছে। এই ধরনের গাছ পেতে গেলে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যদি নাম লিখে দেন হবে না। আমার কাছে যেগুলো আছে, যেগুলো অ্যাভেলেবেল হচ্ছে, মনে করুন এখান থেকে কাজ শেষ হয়েছে, আবার নতুন গাছ রেডি হচ্ছে এখানে, এইবার সেই গাছগুলোই আমরা দিতে পারবো। এখন বর্তমানে এটা 15 থেকে 16টা আছে, এটা আর কদিন পর আপনি এটা 20, 25 থেকে 30-এ চলে যাবে, আবার কমে যাবে, এইভাবে কমে বাড়ে, ঠিক আছে। তাহলে এই গাছগুলো পেতে গেলে আর একটা ডালিয়া আপনাদের যেটা হচ্ছে, এই যতগুলো আপনাকে ফুল দেখালাম, এখানে নাম লেখা আছে, এটা 70 থেকে 90 দিনের মধ্যে ফুল এসে যায়। 70 থেকে 90 দিনের মধ্যে ফুল এসে যায়। এটা কিন্তু লাইটের প্রয়োজন নেই, এই লাইট থেরাপির ডালিয়ার ক্ষেত্রে লাইট থেরাপির কোনো প্রয়োজন নেই, এটা মনে রাখবেন। এই দেখুন একটা পালন করে একটা পোকা এসে বসলো, এই দেখুন, এই যে, এই দেখুন। তাহলে এ কি করবে, এ পাতায় বসেছে মানে এটা কি, এটা উড়ে এসে বসলো, আচ্ছা তেল দেবো, তাহলে ও কাজ কি, ও খেয়ে নেবে, ও পাতা খাবে বলে এসছে। তাহলে আপনাকে এই ধরনের বিভিন্ন পোকার উপদ্রব দিতে পারে।
আর রাত্রিবেলা যে শ্যামা পোকা হচ্ছে বা রাত্রিবেলা যে পোকা উঠছে, শীত যেহেতু পড়েছে হালকা করে, শ্যামা পোকার তাড়াবার একটা পদ্ধতি এরপরে যেদিনকে আমি রাত্রে শুটিং করব দেখিয়ে দেবো কীভাবে শ্যামা পোকাকে মারবেন। হ্যাঁ, শীত আসছে, দীপাবলি মানে আলোর উৎসব, এখানে আমরা মোমবাতি বা আলো জ্বালাই কেন? এই পোকার থেকে, মানে এটা একটা সায়েন্টিফিক ইয়ে আছে যে এই পোকাগুলো এই সময় রাত্রিবেলায় আগুনে পড়ে মরে যায়। কিছু পোকা আছে রাত্রিবেলা আগুন ধরালে সেটা পোকাটা মারা যায়, সেই পোকাগুলো আগুনে গিয়ে পড়ে মারা যায়। সেই ভিডিও আপনাকে দেখিয়ে দেবো কীভাবে ওটা করতে হয়, কীভাবে মারা যায়, কোথায় করবেন, কীভাবে করবেন, সবই দেখিয়ে দেবো, সেটাও দেখিয়ে দেবো। আপনার সঙ্গে থাকুন। আপনাদের নাম্বার 9931880761, এই নাম্বারে ফোন করতে পারেন। পরামর্শের জন্য ফোন করবেন রাত্রি 8টা থেকে 10টা, একবার এক নাম্বার থেকে ফোন করবেন। এই যে কোনো গাছের পরিচর্যার জন্য আপনি ফোন করতে পারেন। আমি কিছু আরও ডালিয়া দেখাচ্ছি, আমাদের গাছগুলো বড় হয়ে গেছে, এটা তাহলে বুঝতে পারবেন। এসো দেখাই আগের লটের গাছ, এই যে আগের লটের গাছ, এইসব গাছ এরকম এই বড় পটের আমরা করি, এই বড় পট করে আমরা মানুষকে বিক্রি করি। যখন গাছের শেকড় নিচ দিয়ে বেরিয়ে গেছে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। এই গাছগুলো কিন্তু একটু নিচু করে বসিয়ে দিতে হবে। এবার অনেকে বলবো দাদা আপনার এই গাছটা তো একটু লম্বা হয়ে গেছে ভালোই, দেখুন তো প্রায় 4-5 ইঞ্চি হয়ে গেছে। হ্যাঁ, এই এটার একটা কারণ হচ্ছে এই গাছগুলো যখন ছিল, যেটা ছিল সেখানে লাইট দেওয়া ছিল, লাইট দেওয়ার কারণে লম্বা হয়ে গেছে। এই ডালিয়া লাইট পছন্দ করে না, ডালিয়া লাইট দিলে লম্বা হয়ে যায়, সেই জন্য বলছি এই দেখুন একটা লম্বা হয়ে গেছে। হ্যাঁ, ডালিয়া হচ্ছে লাইট পছন্দ করে না, লাইটে ছিল আমাদের, আমি বললাম না যে আমার অনেক গাছ চারাকে আমি লাইট দিয়ে রাখি, সেই লাইটের মধ্যে এটা ছিল বলে লম্বা হয়ে গেছে, সেইটা থেকে আবার সরিয়ে নিয়ে এসেছি। এবারে এটা নিচু করে বসিয়ে দিলে ব্যালেন্স হয়ে যাবে। সেই তো আপনাদের কাছে আমার পরামর্শ যে আমরা ডালিয়া করুন, গাছটা বুঝে করুন, দেখে করুন। এখানে সব ডালিয়া দেখুন, এখানে সব 4 ইঞ্চিতে বসানো হয়ে গেছে, সব 4 ইঞ্চিতে বসানো হয়ে গেছে। এবার এটাকে আমরা 10 ইঞ্চি। এবার অনেকে আমাদের প্রশ্ন করেছে যে আমরা কত ইঞ্চি ডালিয়া, 8 থেকে 10 ইঞ্চিতেই কমপ্লিট হয়ে যায়, 8 থেকে 10 ইঞ্চিতেই ডালিয়া কমপ্লিট হয়ে যায়। টবের সাইজ বলতে বলেছেন অনেকে যে দাদা ওই গাছটা কত ইঞ্চি টবে লাস্ট অবধি হবে। এটা ডালিয়া 8 থেকে 10-এ খুব ভালো, খুব ভালো রেজাল্ট দেয়, খুব ভালো রেজাল্ট দেয়। শুধু আপনাকে ধৈর্য ধরে করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে এই ডালিয়া নিয়ে আবার আসবো, সঙ্গে থাকুন।